তো আজকে আমরা দুপুরে রান্না করব লতা আর শুটকি। হাতে এগুলো ধরো না, দেখে দেখে ছাড়ো ছাড়ো ছাড়ো, এগুলো আম্মু কেটে নিয়ে। হ্যাঁ দাও, এটা আমাকে দাও। তো লতাগুলো কাটাকাটি শেষ। আর এই যে এটা হচ্ছে রিটা শুটকি। আজকে রিটা শুটকি দিয়ে লতা রান্না হবে। আজকে আমাদের বাসায় প্রথমবারের মতো মানে রিটা শুটকি দিয়ে লতা রান্না হচ্ছে। এতদিন শীতল শুটকি, তারপর ছড়ি শুটকি দিয়ে রান্না হতো, কিন্তু কখনোই এই শুটকি দিয়ে খাই নাই। আজকে প্রথমবার রান্না হবে, দেখি খেয়ে কেমন হয়। কি রান্নাটা হয়ে যাক। এই যে লতা তরকারি বসাই দিচ্ছি, দেখতে পাচ্ছ যে শুটকি আর লতা একসাথে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু সব মশলা দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, তারপর হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া। দেখছো কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি ঝোল দিয়ে দিব হালকা করে, বেশি দিব না, গলে যাবে লতা তো, সেজন্য হালকা একটু ঝোল দিয়ে দিব। তো আমি ঝোল দেওয়ার আগে কিছু কাঁচামরিচ কেটে দিচ্ছি। তোমরাও বাসায় রান্না করো এটা শুটকি দিয়ে লতা, খেয়ে দেখো কেমন হয়। আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, ব্যাস এটুকুই। তো এখন আমি ঢেকে দিব, হয়ে গেছে প্রায়, আর কিছুক্ষণের মধ্যে একদম পুরোপুরি হয়ে যাবে। আজকে অনেক গরম, তাই একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ যে আইসক্রিম পাশে ছিল এটা, আর সেজন্য রান্না করতে করতে এত গরম লাগতেছে, তাই ভাবলাম একটু আইসক্রিমই খেয়ে নিই।
আজকে রুটি রান্না শেষ, তো লাস্ট মুহূর্তে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো দুপুরে খাবার দাবার শেষ, এখন বিকেলবেলা বাইরে প্রচুর বৃষ্টি। হঠাৎ করে আমার আম্মু বলতেছে যে মানে খুদের পিঠা খাবে, সেজন্য এগুলো ভিজিয়ে রাখছি। আর সাথে পুঁটি শুটকি ভর্তা বানাবো। আজকে বাসায় শীতল শুটকি নাই, পুঁটি শুটকি আছে, সেজন্য পুঁটি দিয়ে বানাবো। এই যে পুঁটি শুটকি ভর্তা, দেখছো কি লোভনীয়। আমি জানি তোমাদের অনেকেরই এসব ভর্তাটা খাইতে ইচ্ছে করতেছে, তো যারা যারা খাইতে চাও আমাদের বাসায় চলে আসো, খেয়ে যাবো। আর এটা পুঁটি শুটকি ভর্তা বানিয়ে রাখছি, কারণ তোমরা তো জানো কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে খুদের পিঠা বানাবো, সেজন্য। তো এখন আমি খুদের পিঠা বানাবো আর এই শুটকি ভর্তা দিয়ে আমরা খাবো। দেখছো কত সুন্দর, মানে শুকনো মরিচ দিয়ে বানানো হয়েছে, কাঁচা মরিচ না, কারণ এই ভর্তাটা আবার সবাই শুকনো মরিচ দিয়ে পছন্দ করে, সেজন্য। তো এই যে লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি। মনে হচ্ছে আর একটু লবণ লাগবে, আমি একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি একটা ইয়ে দিয়ে দিয়েছি, দেখি মানে কতটুকু হয়, ঠিকঠাক মানে মুচমুচে হয় কিনা। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখছো একদম ছাদ ভেজে, কি একটা অবস্থা। বৃষ্টি তো আসছে, মানে ঠান্ডা তো হয় নাই, আরো গরম।
তোমাদের কার কার ভালো লাগে খুদের পিঠা? আমার অনেক ভালো লাগে, মানে শীতল শুটকি ভর্তা দিয়ে। তো আজকে দুর্ভাগ্য যে আজকে শীতল শুটকি নাই, পুঁটি শুটকি, সে ভর্তা দিয়ে খেতে হবে। আর তোমাদের তো একটা কথা বলতে ভুলে গেছিলাম, তোমরা তো দেখছিলা যে আজকে আমরা কি যেন রিটা শুটকি দিয়ে লতা রান্না করছিল। মানে বিশ্বাস করা এত মজা হয়েছে মাশাআল্লাহ। খাইছি আজকে অনেক খাবার, আলহামদুলিল্লাহ। মানে অনেক মজা হয়েছিল রিটা শুটকি দিয়ে লতা তরকারিটা। তো পিঠা বানানো শেষ, এখন আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। একটু ঝাল হয়েছে, অনেক মজা হয়েছে। আমি এরকম ঝালটা চাইছিলাম, ঝাল ঝাল করে খাবো পিঠাটা। দেখছো? অনেক স্বাদ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।